আপনারা দেখছেন বার্তা এক নজর।
ভয়াবহ পথ দুর্ঘটনা খানাকুলে। নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লেগে দুর্ঘটনায় মৃত্যু দুই ও জখম পাঁচজন। ভোররাতে ঘটনাটি ঘটেছে খানাকুলের গোপালনগর কাঠের পোল সংলগ্ন এলাকায়। খানাকুলের সাবলসিংহপুর থেকে একটি ম্যাটাডোর গাড়িতে চড়ে গবাদি পশু কেনার উদ্দেশ্যে মায়াপুরের দিকে কয়েকজন যাচ্ছিলেন। যাবার সময় খানাকুলের গোপালনগর কাঠের পোল সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে গাছে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনায় ঘটনাস্থলেই মারা যান একজন এবং আশঙ্কাজনক অবস্থায় দুজনকে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে সেখানে একজনকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসক। আরও একজনকে আরামবাগে স্থানান্তরিত করা হলে বর্তমানে তিনিও আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। বাকিরা সকলে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, মৃতদের নাম শেখ আজিজুল রহমান এবং শেখ মমিন আক্তার। শেখ আজিজুর রহমানের বাড়ি খানাকুলের খুনিয়াচক এলাকায় এবং শেখ মমিনের বাড়ি খানাকুলের সাবল সিংহপুর গ্রামে। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, যান্ত্রিক গোলযোগের জেরে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গাছে ধাক্কা মেরে এই ঘটনাটি ঘটেছে। যদিও সমস্ত বিষয়টি ঠিক কী ঘটেছে তা খতিয়ে দেখছেন খানাকুল থানার পুলিশ।